দেশের পরিস্থিতি খুব খারাপ।
মিডিয়া টিডিয়া আসে না?
মিডিয়া তো আসলো না ভাই।
ও। সময় তো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে হালুয়াঘাটে কিন্তু বন্যার ভয়াবহ অবস্থা। হালুয়াঘাট, ধোবাউড়া, নালিতাবাড়ি, শেরপুরের কিছু অংশ বন্যায় প্লাবিত হয়ে একদম পুরো এলাকা ডুবে গেছে। গ্রাম অঞ্চলে যত উঁচু গ্রাম অঞ্চল থাকুক না কেন, সেখানেও কিন্তু বন্যা আক্রমণ করতেছে। তো আসলেও বাংলাদেশের যে পরিস্থিতি, যে দেখা যায় যে সিলেটে যে বন্যা হয়েছিল, সেখানে কিন্তু মিডিয়ার ব্যাপক সাড়া পড়েছিল মিডিয়ার। কিন্তু আমাদের হালুয়াঘাট কি মানচিত্রের বাহিরে, এটা বুঝতেছি না। হালুয়াঘাট, ধোবাউড়া, নেত্রকোনা, তারপর শেরপুরের শ্রীবর্দী এলাকায়, ঝিনাইগাতি এলাকায়, শেরপুর অঞ্চল, এগুলা কি বুঝলাম না, এগুলা কি হালুয়াঘাটের বাইরে? এখানে কোনো মিডিয়ার কোনো সাড়াই নেই, বুঝি না কিছু। ভাই, বন্যার অবস্থা কি?
বন্যার অবস্থা ভাই, অবস্থা ভালো না, মানুষ খুব কষ্ট করতেছে, খাবার দাবারের অসুবিধা, দেশের পরিস্থিতি খুব খারাপ।
মিডিয়া টিডিয়া আসে না?
মিডিয়া তো আসলো না ভাই।
ও, সিলেট যেভাবে মিডিয়া আসছিল, আমাদের এখানে কিন্তু এইভাবে মিডিয়া আসে নাই, তাই না? আমাদের উপজেলায়
আমরা ত্রাণ ঠিকই পাঠাইছি, কিন্তু আমাদের এলাকার মানুষকে দেখার মতো কোনো মানুষ
মানুষ নাই, ঠিকই। তো বিশেষ করে আবার লক্ষণীয় দেখা যায় যে এই সুন্নাহ ফাউন্ডেশন, হ্যাঁ, শেখ আহমদুল্লাহর যে ফাউন্ডেশন, সেখানে আমাদের অঞ্চলের মানুষ যারা আপনার জীবনে কোনো জায়গায় একটা দান করে নাই, তারাও কিন্তু সেই সুন্নাহ ফাউন্ডেশনে দান করছিল। কিন্তু সেই সুন্নাহ ফাউন্ডেশন এখন গেল কোথায়? সেই সুন্নাহ ফাউন্ডেশন কি হালুয়াঘাট কি চেনে না? শেরপুর কি চেনে না? এই বন্যার খবর কি তার কানে পৌঁছায় নাই? কি বলবো, বলার কিচ্ছু নাই। দেখেন ভিউয়ার্স, পুরো এলাকা বন্যার পানির নিচে। সুন্নাহ ফাউন্ডেশন, এখন আমি কি বলবো, তাকে নিয়ে আসলে মন্তব্য করা বা সমালোচনা করা আমার উচিত হবে না। তো একটা কথাই বলবো যে আমাদের হালুয়াঘাটের ধোবাউড়া মানুষ কিন্তু সুন্নাহ ফাউন্ডেশনে প্রচুর পরিমাণে দান করছিল, যখন তারা সিলেট গেছিলো বা সিলেট অনুদান দেওয়ার জন্য গেছিলো, ত্রাণ দেওয়ার জন্য গেছিলো। কিন্তু সে সুন্নাহ ফাউন্ডেশন কি এখন ঘুমিয়ে আছে? কোনো নিউজ কি, কোনো খবর কি তারা দেখতে পাচ্ছে না যে হালুয়াঘাট এবং ধোবাউড়া মানুষের এই বেহাল দশা? এবং যে মিডিয়াগুলো আছে, যে মিডিয়া, যে জাতীয় পর্যায়ে যে মিডিয়াগুলো আছে সেগুলোর কোনো খবর নাই, কোনো রেসপন্স নাই তাদের। ভিউয়ার্স দেখেন আসলে গ্রামগুলো, গ্রামের যে মানুষগুলো আসলে সব পানিবন্দী। আমি রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, রাস্তার উপরে আমার প্রায় হাঁটু সমান পর্যন্ত পানি, সে হাঁটু সমান পানির নিচে আমি দাঁড়িয়ে আছি। পুরো এলাকা বন্যায়। এই রতন ভাই দেখেন, যেদিকেই তাকাই সেদিকেই খালি পানি আর পানি। তো ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ যে কলা গাছ দিয়ে, কিন্তু কলা গাছ দিয়ে তারা নৌকার মতো তৈরি করে বেলা যাকে বলে, সেই বেলা দিয়ে কিন্তু আসলে তারা এখন বাড়ি করে যাচ্ছে। তো আসলেও এই যে করুণ দশা একদম, তারা রান্না বান্না খাওয়া কিছু নেই। হ্যাঁ, তো আসলেও এখন দেখেন অবস্থা, পুরো এলাকা পানি গ্রাস করে ফেলেছে। হালুয়াঘাটের প্রতিটি এলাকায় এরকম অবস্থা, বেহাল দশা। তো এখন এই যে রাস্তাঘাটে পানি, মানে ঘর পর্যন্ত পানি, ঘরের ভিতরে পানি। তো আসলেও বলবো যে আসলেও বিভিন্ন ধরনের ফাউন্ডেশনে যে আমরা সহযোগিতা করি, তাদের এগিয়ে আসা উচিত আমাদের উপজেলায়, আমাদের উপজেলার পাশে থাকা তাদের উচিত। আজ আমরা বুঝলাম যে আসলেও আমরা যাদেরকে মানে অর্থ অনুদান দিয়ে থাকি, ঠিক আছে, তাদেরকে আমাদের প্রয়োজন, তাদেরকে কখনো আমরা পাই নাই, আর পাবো বলে আশা করা যায় না।